আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে এই রাত্রেবেলা ফাঁসা দিয়া মাছ ধরার ফিলিংসটা কি এটা বুঝেন আপনারা? রাত্রেবেলা যারা শহরে থাকেন তারা তো এই জিনিস ভাবতেই পারেন না। আমি রাত্রেবেলা আজকে আমি আর আমার ভাতিজা শহীদ, ক্যামেরা একটু তোমার দিয়ে ঘুরাও, শহীদ ভাতিজা আর আমি আজকে আসছি লইয়া এটা এই এই নদীতে মাছ ছেড়ে দেওয়া হয়েছে। এটা এই ওর বাবা সাপ রে বাবা, ভয় লাগে। সো এই ফিলিংসটা আসলে বলে বোঝার মতো না। আমরা অনেকগুলো মাছ ধরছি, প্রায় পাঁচ সাতটা মাছ ধরছি। এই যে এখানে আবার একটা সাপ, সাপ যাইতেছে, সাপ তো খুব ভয় লাগে বাবা।
আমার দরকার নেই। আগান না, আগান না, তোমার কি ভাই?
হ্যাঁ, তো কি কি মাছ ধরছি আমরা? কই মাছ ধরছি, শিঙ্গি, এগুলা ধরছি।
কই চেংটি শিঙ্গি।
এগুলাই ফাঁসা দিয়ে আমি ধরি নাই আর কি, ভাতিজা শহীদ ধরছে। আমি আর কি ওর সাথে সাথে ছিলাম এই ফিল্ডটা নেওয়ার জন্য। মাছটা যাবে বাবা, দুইটা মিনিট একটু রাখো, চলো একটু ওই এই এই জায়গার ফুল এই ইয়াগুলো একটু দেখো তো। শাপলা ফুটছে বহুত নদীতে আমাদের। আগামীকালকে ইনশাল্লাহ এই শাপলার ভিডিও দেখাবো আপনাদেরকে। আসলে এটার একটা আলাদা একটা মজা, অনুভূতিটা আসলে বোঝায় বলার মতো না, যেটা আসলে এই এইভাবে যারা মাছ ধরছে তারাই বুঝবে আসলে এইটার ফিলিংসটা, এটার মজাটা কি। শহীদ, রাত্রেবেলা এইভাবে মাছ ধরতে যা মজা, যা অনুভূতিটা।
হুম।
আগে ধরতাম, আমি ছিলাম, আমাদের আরও কিছু বড় ভাই ব্রাদার ছিল, রাজীব ভাই ছিল, এরপরে আরও অনেকেই ছিল যারা মাছ ধরতে অনেক পটু ছিল। তো ছোটোবেলার কথাগুলো আজকে অনেক হঠাৎ করে মনে পড়ছে, এই জন্য আমি আর ভাতিজা শহীদ, মাছটা চলে যাবে, আমরা চলে এসেছি নদীর পাড়ে মাছ ধরার জন্য। তো এই মাছটা একটু দেখাও, এই যে এই মাছ, এটা এই ইয়াতে আরও আছে, এই যে কিছু মাছ আছে এখানে। এরা আসলে ইয়ার জন্য, জাস্ট একটা আনন্দের জন্য, সাময়িক একটা আনন্দের জন্য, যেন এই অনুভূতিটা আসলে বলে বোঝার মতো না, ফিলিংসটা অন্যরকম নিজের হাতে মাছ ধরার। আসলে এই ভিডিওটা আজকে যদি আমাদের আতিক ভাই দেখে উনি রাগ হবে, কারণ উনি এখানে মাছ ছেড়ে দিছে। আগে তো এই নদীতে মাছ ছিল, তখন আমরা এই মাছগুলা ইয়া করতাম, সবাই ধরতাম, কিন্তু উনি মাছ ছেড়ে দিছে, পুরো অনেক বড় একটা সীমানা নিয়ে উনি মাছ ছেড়ে দিছে। যাক বা বড় ভাই, এই ভিডিওটা যদি আপনি দেখেন আপনি আবার রাগ করিয়েন না, জাস্ট আমরা মানে একটা আনন্দের জন্য এই মাছগুলো ধরছি। আর এইগুলা মাছ, এটা তো বুঝতেই পারেন, এগুলা চাষের মাছ ঠিক আছে, কিন্তু এগুলা তো মাছ, হ্যাঁ হ্যাঁ এটা নদীর মাছ, এটা তো আর চাষের মাছ না।
নদীর মাছ।
আপনি তো এই মাছ ছাড়েন নাই, ছাড়ছে এইগুলা ছাড়ে নাই, ছাড়ছে রুই কাতলা, এরপরে এলে কি মাছ এটা, বাটা, এগুলা ছাড়ছে।
না। বাটা। সিলভার।
ভাই এই যে বড় ভাই, আপনি ভিডিওটা দেখলে রাগ করবেন না, এটা যা কাছে মজার জন্য আসছি আমরা। তো শহীদ ঠিক আছে।